দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে,
আরে বাছুর লাগাবো কেন আমরা বুঝি না। এটা বয়স কি বয়স
সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে
এখনো দাঁতে নেই, দাম কে গেছে?
বৃহস্পতিবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি গাভী বাছুর, দেখছেন তোতা ভাই। তো তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
এই যে শুরু করলাম।
শুরু করলেন। আচ্ছা, বাচ্চা কি এটা? বাচ্চা
সার বাচ্চা, সার
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা,
দাঁতে কটা?
দাঁত হয়নি এটা এখন।
দাঁত হয়নি এখনো। দুধ কতটুকু বলছে?
দুধ উনি বলতেছে করা হবে দুধ হুম
দেখছিলাম এখানে
উনি বলতেছে পনেরো ষোলো, নয়টা দশটা দুধ।
পনেরো ষোলো। আচ্ছা, কত বলছেন দাম?
হুম ষাট হাজার, একশো ষাট,
একশো ষাট। কত চাইছে উনি?
মানে একশো পঁচাশি চাই লাস্টে।
আচ্ছা, কিনতেছেন কার জন্য?
কিনবো ওই ভাইয়ের জন্য কিনবো আর কি। ওই যে মুরব্বী আমার, এই যে মুরব্বী, এই যে মুরব্বী
আমরা দেখছিলাম এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। মুরব্বী ভালো আছে।
কোথা থেকে আসছেন?
নোয়াখালী লক্ষ্মীপুর থেকে।
নোয়াখালী লক্ষ্মীপুর থেকে। তোতা ভাই সন্ধান পেয়েছেন কিভাবে?
হ্যাঁ, ওই ইয়াতে ভিডিওতে দেখছি ওনার।
ভিডিওতে থেকে। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে আপনাদের?
না, খুব ভালো লোক, লোক খুব ভালো।
লোক হিসাবে কেমন? কথা কাজে মিল আছে?
যে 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 ইনশাল্লাহ উনি ভালো লোক।
নিরাপত্তা একশো পার্সেন্ট দিতে পারছে? আচ্ছা, যে কেউ সারা বাংলাদেশ থেকে তোতা ভাইয়ের কাছে আসতে পারবে? আচ্ছা, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন, একটু দোয়া করে দেন। ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাকে।
ভালো, এরকম মুরব্বী মানুষ।
হ্যাঁ হ্যাঁ, মুরব্বী মানুষ আমরা দেখছিলাম এখানে।
ওটা দিলেন
এটা কি হয়ে গেল তোতা ভাই? বাচ্চাটা কি?
বেটি বাচ্চা,
বেটি বাচ্চা, বেটি বাচ্চা। দাঁতে কটা?
দুধ আছে,
দুধ কতটুকু হবে? দুধ কতটুকু হবে?
দুধে ভালো আছে, চোদ্দটা হবে।
কত হয়েছে এটা?
এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই হাজার।
গরু বয়সে ভালো আছে, বয়সে ভালো, বাচ্চাও ভালো, দুধ আছে।
বয়সে ভালো, বাচ্চাও ভালো, দুধ আছে। এক লক্ষ পঁচানব্বই হাজার, এক লক্ষ পঁচানব্বই হাজারে হয়ে গেল।
বাচ্চা কোনটা? বাচ্চা
হ্যাঁ, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি খোলা ভালো।
জাতের মাস্টার,
চামড়াটা কি দেখছেন? রসুনের ছাল।
রসুনের ছাল।
এটা দুধ কটা এটা জানি? একবারে পনেরো, একবারে পনেরো হলে তো দুবারে বাইশ হয়। এত বয়স্ক
বাচ্চা কি বাচ্চা এটা? বেটি বাচ্চা।
কি বাচ্চা, বকনা বকনা।
ধারবাট। কয় কেজি হবে দুধ?
দুধ এটা সতেরো আঠারো। দুধের দুধ দুধ ফেল করবে না, দুধ হবে গরু বয়স্ক বেশি গরু তো, আট দাঁত গরু দুধ ফেল করবে না।
সতেরো আঠারো। বস, দুধ ফেল করবে না, দুধ ফেল করবে না। দেখছিলাম এখানে
গরু বয়স্ক গরু সবাই তো নিতে চায় না, আট দাঁত একবার।
আট দাঁতের গরু।
হ্যাঁ, একশো বিরাশি বললাম, উনি বলে দুইশোর উপরে একটু দেন, মানে দুইশো হলে দিবে, আমার ধারণা যে দুইশো হলে দিবে এরকম।
কত বলছেন? কত চাইছে উনি? দুইশোর উপর। আচ্ছা, দুইশো হলে দিবে।
আমি দুইশো ভাঙবে।
কালো জাত এগুলো পাওয়া যায় না।
সিল্কি গরু, সিল্কি
সিল্কি
পশমটা কি দেখছেন? গাই গরু পশম দেখছেন? পশমের গরু আপনারা তো ভালো জিনিস ছিলেন না।
গাভী বাছুর আমরা দেখছিলাম,
চামড়া হতে হবে রসুনের ছাল। যে দিক দিয়ে ইচ্ছা হাত দিবেন, যে দিক দিয়ে ইচ্ছা চতুর্দিক দিয়ে হাত দিবেন, প্রয়োজনে মুখ লেগে।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
লাগে দিব না লোক।
ছিলাম এখানে। এই পাশে, এই পাশে গাভী বাছুর।
দাঁতে কটা?
চার দাঁত কেবল হচ্ছে, একবারে নতুন চার দাঁত।
চার দাঁত কেবল হচ্ছে। বাচ্চা কি?
বাচ্চা এক নম্বর বকনা বাচ্চা, একবার রানী বিটের বাচ্চা।
বকনা বাচ্চা, এক নম্বর বকনা।
এই যে বাচ্চা, বাচ্চা বাচ্চা একবার সলসলা।
আচ্ছা, রানী বিটের বাচ্চা। সলসা। দুধ কতটুকু হবে?
দুধ উনি বলতেছে চব্বিশ, বিশ একুশ থাকবে, বিশটা থাকবে।
হ্যাঁ,
গরুর তলার গেট আপটা ভালো,
তলার গেট আপটা ভালো। বিশটা থাকবে, বিশটা থাকবে।
বিশটা থাকবে। গরুর হাইট দেখতে কত সুন্দর হাইট, সিংয়ের ডিজাইন খুব সুন্দর।
হাইট, শিংয়ের ডিজাইন ভালো। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন?
দুশো তিরিশ
কত চাইছো উনি?
চল্লিশ চাই লাস্টে।
চল্লিশ চাই লাস্টে।
অল্পতে আটকে আছে, অল্পতে বাদে আছে, অল্প সামান্যতে বাদে আছে, হওয়ার উপক্রমই আর কি।
অল্পতে আটকে আছে, সামান্যতে বাজে আছে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
কেবল
দেখছিলাম এখানে সুন্দর গাভী বাছুর। বাচ্চার মাথাটা বের করে দেন তো, মাথাটা বের করে দেন।
হ্যাঁ
হ্যাঁ, হুম, সুন্দর। বাচ্চা কি বেটা না বেটি?
বেটি বাচ্চা, এই যে বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। দাঁতে কটা?
আর দাঁত হচ্ছে কেবল, আর দাঁত
আট দাঁত। দুধ কতটুকু হবে?
মানে বলতেছ বিশটা, কিন্তু সাইওয়াল আছে গরুর সঙ্গে, সাইওয়াল বেশি, পনেরো ষোলো।
সাইওয়াল পনেরো ষোলো,
হুম,
পনেরো ষোলো।
গরুর সাইওয়াল বেশি, ওই যে বাট মোটা মোটা বাট।
সাইওয়াল বেশি, বাট মোটা মোটা বাট।
হুম,
কত বলছেন? কত কত বলছেন? কত বলছেন?
না দুশো ভাঙতে বলছি, দুশো বিশ চাই।
কত চাইছে উনি? দুইশো পিস চাই। তাহলে যাচ্ছে নোয়াখালী আজকে।
গরুর বডি বড় আছে। হ্যাঁ, নোয়াখালী যাবো,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চান দেন, মোবাইল নাম্বার দেন, মোবাইল নাম্বার দেন।
দিতে পারবো, অ্যাভেলেবেল দিতে পারবো। জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার করলে হবে।
জি জি জি।
ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র।